আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাও, তোমাদের ভর্তির আবেদন প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এবং সেটি তারিখ আমরা আজকের ভিডিওতে দেখব এবং কীভাবে আবেদন করবে সেটি নিয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ করা হবে খুব শীঘ্রই, তোমরা সেটি দেখতে পাবে। তো এই আবেদনটি হচ্ছে তোমরা যে ওয়েবসাইটে করতে পারবে সেটি হচ্ছে X I class admission dot gov dot B D. যদিও ওয়েবসাইটটি এখন বন্ধ আছে, আগামীকাল থেকে শুরু হবে। আমরা জানি যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে আন্তঃশিক্ষা বোর্ডের যে সমন্বয় কমিটি, সেখান থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে এবং এই নোটিশটা আমাদের কাছে আজকে এসে পৌঁছেছে। এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীরা তাদের কলেজ ভর্তি আবেদন পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে কলেজ ভর্তি আবেদন একাদশ শ্রেণীতে, সেটি এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবে এবং একজন শিক্ষার্থী ও তার অভিভাবকগণ কলেজে বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে। মানে কমপক্ষে তাকে পাঁচটি কলেজে আবেদন করতে হবে এবং একজন শিক্ষার্থী চাইলে সর্বোচ্চ দশটি কলেজের আবেদন করতে পারবে। বোর্ড নির্ধারিত ভর্তি ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো ফেক ওয়েবসাইটের বিজ্ঞাপন হতে কোনো শিক্ষার্থী ও অভিভাবক প্রতারিত হলে বোর্ড কর্তৃপক্ষ কোনো ক্রমেই এর দায়ভার বহন করবে না। আচ্ছা, এখন আমরা দেখব যে এটা আসলে কবে শুরু হবে, আমাদের আবেদনটা কবে শুরু হবে। দেখো, এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশের নীতি ছয় অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ ও ভর্তি ক্লাস শুরু সংক্রান্ত একটা শিডিউল দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে অনলাইনে যে ভর্তির আবেদন সেটি শুরু হবে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। এখন দেখো, ভর্তির জন্য অনলাইনের আবেদন শুরু হবে তিরিশ তারিখে, জুলাই মাসের তিরিশ তারিখে, তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে, এবং আবেদন শেষ হবে এগারো আট দু হাজার পঁচিশ। তার মানে অগাস্টেই আমাদের আবেদন শেষ, জুলাইয়ের শেষ তারিখের আগের দিন, মানে জুলাই একত্রিশ জুলাইয়ের আগের দিন শুরু হবে, মানে আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে আবেদন এবং আবেদনটি শেষ হবে এগারোই অগাস্ট। ঠিক আছে, খুব কম সময়, দ্রুত আবেদন করে ফেলতে হবে। কীভাবে আবেদন করবে, কলেজে কয়টা সিট, সেটা নিয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ করা হবে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। আজকের মধ্যে সবগুলো আমরা পাবলিশ করার চেষ্টা করব। আবেদন যাচাই বাছাই এবং আপত্তি নিষ্পত্তি করবে হচ্ছে বারোই অগাস্ট, এটি কলেজ থেকে করবে। তারপরে তোমাদের এখানে ফলাফল দেওয়া হবে, পুনর্নিরীক্ষণ আছে, প্রথম নির্বাচন, তারপর দ্বিতীয় নির্বাচন, নির্বাচন নিশ্চয়ন, এগুলো আসবে। আমরা দেখিয়ে দেবো ধাপে ধাপে যে কীভাবে কলেজে আবেদন করতে হয়। তো তোমরা জেনে গেছো যে আগামীকাল থেকে আবেদন শুরু হতে যাচ্ছে এবং এটি এগারোই আগস্ট পর্যন্ত চলবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then, take care.